পরিষদের অনেকেই মনে করছেন। আবার একইভাবে আপনি, আমার এটাও মনে আছে, ঠিক একই ওই সময় আজকে যে বা যারা বিরোধিতা করছেন বা যারাই করছেন, তারা হয়তোবা ওই সময়টাতে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব স্নেহভাজন এবং কাছের রাজনৈতিক দল হিসেবে পরিচিত ছিল, তারাও কিন্তু এই ধরনের বক্তব্য দিয়েছেন। এই ধরনের বক্তব্য একেবারে দেননি, এ কথাটা আসলে সত্য না। আমি মনে করি না যে কথাটা সত্য যে কেউ দেয়নি, নিশ্চয়ই দিয়েছেন এবং দেবারই কথা। তো আরেকটা যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, মানুষ যখন কোনো একটা ক্ষমতা চক্রে থাকে, তার যখন ক্ষমতা প্রয়োগ করার সুযোগ থাকে, তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় যে অনেক সময় মানুষ ওই ক্ষমতাটাকে খুব সহজে ছেড়ে দিতে চায় না।
বড় থাকবে।
কারণ ক্ষমতাকে আপনি খুব সহজে ছেড়ে দেওয়ার মতো মানসিকতা কিন্তু, এটা খুব দুঃখজনক, আমাদের এই সাবকন্টিনেন্টের পলিটিশিয়ান বলেন বা যারাই দায়িত্ব নেন তাদের কিন্তু এটা হয় না। তারা যখনই একটা ক্ষমতার মধ্যে থাকেন, এমনকি ক্ষমতার বাইরে থেকেও যখন ক্ষমতায়িত হন কোনো অর্থে, তখন মানুষের ভাবনাটা এরকম থাকে যে আমি এখন যা ইচ্ছা তাই করে ফেলতে পারি এবং আমি যে কোনো স্টেপে চলে যেতে পারি। যার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু আপনি দেখেন, মাত্র একটা বছর আগে যেই শিক্ষার্থী উপদেষ্টারা, যেই শিক্ষার্থী ছাত্র জনতা যারা এতটা ক্ষমতাবান ছিলেন, হ্যাঁ, নৈতিক জায়গা থেকে বলেন, তাদের সাহসের কারণে বলেন, তাদের অ্যাকসেপ্টনেসের জায়গাটা থেকে বলেন, এটা খুবই দুঃখজনক। এক শুধুমাত্র কেবলমাত্র রাজনৈতিক অদূরদর্শিতা এবং আমার কাছে যেটা মনে হয় তাদের অনভিজ্ঞতা, এবং সবচেয়ে বড় ব্যাপার কারো না কারো দ্বারা তারা মিসগাইডেডও হয়েছেন। তার পরিণতি কি হয়েছে, আজকে এক বছরের মধ্যে কিন্তু ওই পার্টিটি, আপনি তার দিকে তাকিয়ে দেখেন তার অবস্থান কোথায় গেছে, সে তার উপদেষ্টাদের দিকে তাকিয়ে দেখেন, তার প্রতিনিধিদের দিকে তাকিয়ে দেখেন, নানাভাবে তারা কিন্তু অবাঞ্ছিত হচ্ছে, বিতাড়িত হচ্ছে, অত্যন্ত ন্যাক্কারজনকভাবে হিউমিলেট হচ্ছে। এটাকে তারা ডিজার্ভ করেন? আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা তারা ডিজার্ভ করেন, যদিও আমি তাদের অনেক সমালোচনা করি, কিন্তু এটা আমি মনে করি না। তো এই কথাটা এই জন্য বলছি, ওই যে ছোটবেলায় আমরা পড়েছিলাম যে আসলে মুকুট অর্জন করার থেকে মুকুট রক্ষা করা খুব কঠিন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিয়েছেন তখন এটা খুব সত্য, এই কথা বলতেই হবে যে ওই সময় যদি উনি দায়িত্ব না নিতেন, আমরা কিন্তু খুবই ভীষণ রকমের একটা জাতিগতভাবে একটা ট্রাবলে পড়ে যেতাম। তো সেই কৃতিত্বটা কিন্তু তাকে আমি দেই। কিন্তু পরবর্তীতে যখন এই যে উপদেষ্টা পরিষদ কিভাবে তৈরি হয়েছে বা কাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটার বিষয়ে কিন্তু কোনো প্রশ্ন করে কোনো সদুত্তর আমরা কখনো পাইনি। এটা তো মানতে হবে যে এই প্রশাসনটি আছে সেই প্রশাসনটি ভীষণ রকমের দুর্বল প্রশাসন, এটি কোনো সবল প্রশাসন না। এবং সম্ভবত এটাও আমি বলতে চাই, যদি এই প্রশাসন সবল হতো, যদি এই প্রশাসন দাঙ্গাবাজি বা মব নামক একটা দাঙ্গাকে প্রতিনিয়ত স্বপ্রণোদিতভাবে উদ্দেশ্যমূলকভাবে সেটাতে নিশ্চুপ না থাকতো, তাহলে এবং জননিরাপত্তার জায়গাটা যদি নিশ্চিত করতে পারতো, আমি কিন্তু সত্যিই মনে করতাম যে এত জলদি একটা নির্বাচনের তাগিদ হয়তোবা কেউ অনুভব করতো না। কিন্তু ব্যাপারটা যেটা হয়েছে যে যে কোনো গভর্নমেন্ট, আমরা কিন্তু আপনি দেখবেন এই গভর্নমেন্টের ভেতরে অনেক অন্তর্দ্বন্দ্ব। অন্তর্দ্বন্দ্ব মানে হচ্ছে, দেবপ্রিয় ভট্টাচার্যকে রেফার করে বলছি, উনিই বলেছেন যে গভর্নমেন্টের ভিতরে গভর্নমেন্ট আছে। তারপরে মনে করেন আপনি বিভিন্ন জায়গাতে দেখবেন যে তারা তাদের যে প্ল্যান, কখনো শোনা যায় তারা কিংস পার্টি হিসেবে একটা পরিচয় পেয়েছে। আবার লন্ডনে যখন জনাব তারেক রহমানের সাথে উনার দেখা হলো, যেই জামাত ইসলামের সাথে উনার ভীষণ ভালো সম্পর্ক ছিল, তারা তখন সেই সরকারকে আবার আক্রমণের শিকার করলো। তো এটা আমার কাছে মনে হচ্ছে কি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরও কিন্তু একটা আভ্যন্তরীণ এবং বৈদেশিক চাপও কিন্তু আছে। বৈদেশিক চাপের কথাটা কেন বলছি? আমার আপনাদের মতো মানুষের জন্য, আমরা যারা দেশে থাকি তাদের জন্য হয়তোবা এই অভ্যন্তরীণ চাপটাই অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু বাইরে উনার যে একটা বাইরের ইমেজ আছে, সেই ইমেজের জন্য কিন্তু উনার বহির্বিশ্বের চাপটাও কিন্তু উনাকে সামাল দিতে হয়। তো এটা কি হয়েছে আজকে যখন আমি ডক্টর
সেই চাপ সামাল দেওয়ার জন্যই কিন্তু উনি কি আবার বলছেন যে আওয়ামীলীগ বারবার উনি যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র সে একই কথা বলেছেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি এক্স্যাক্টলি, হ্যাঁ, আপনি যেটা হ্যাঁ,
আওয়ামী লীগের ব্যাপারে উনি মানে বলেন যে না, কার্যক্রম নিষিদ্ধ, যেকোনো সময় ইয়ে হয়ে যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, এটা যেটা আপনি বলছেন যে আসলে কি ওই চাপটার কারণেও কিন্তু আমার কাছে মনে হয়েছে কি যে বাংলাদেশের ক্ষমতাটা এরকম, আপনি দেখবেন যে এখানে যে যায় তাদের ক্যারেক্টারগত আপনি মিল পাবেন।
এই চাপের কারণে।
এটা ডক্টর ইউনূসে বললেন না, মানে তাদের কথার প্যাটার্নের একটা মিল পাবেন যে শেখ হাসিনা যেরকম করে একটা বহর নিয়ে যেত, আনফরচুনেটলি উনিও একটা বহর নিয়ে এবার গিয়েছেন। এটা।